তোমরা অনেকেই কমেন্ট সেকশনে বলেছো, দিদি এটা কোন জায়গা, তুমি কোথায় ঘুরতে গিয়েছিলে, তুমি জায়গাটার নাম প্লিজ বলো। তো আজকে আমি পুরো ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করছি। হে হাই এভরিওয়ান, আমি সুচিত্রা, তোমাদের সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আর আজকে ঘুরতে যাওয়ার প্ল্যানটা হুট করেই, মানে একদিন আগের প্ল্যান। তো আমি ঘুম থেকে উঠে আমার খাওয়া দাওয়া করার পর আমি বসে আছি, কারণ ভাই বলেছিল যে দিদি আমরা এক জায়গায় ঘুরতে যাব, তুমি কি ঘুরতে যাবা? তো আমি বলেছিলাম হ্যাঁ আমি যাব। তো আমি ফ্রি ছিলাম, তাই সকালবেলা ঘুম থেকে উঠে সেজে গুজে রেডি আর আমরা চলে এলাম। আমরা সবাই এক জায়গায় একত্রিত হয়েছি। আর আজকে আমরা যাচ্ছি আমার ভাই এবং ভাইয়ের কিছু বন্ধু বান্ধব সবাই মিলে। এর আগেও আমরা আমাদের এই টিম মিলে এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, আর সেই ভিডিওটা আমি ইউটিউবে পোস্ট করেছিলাম। I hope তোমরা কেউ কেউ দেখেছিলে। তো চলো আজকের গল্পটা বলি। তো যেমনটা বললাম যে হুট করে প্ল্যান ছিল, আমি ভাইকে জিজ্ঞাসা করেছিলাম যে কোথায় আমরা ঘুরতে যাব, সে কিন্তু লোকেশনের কথা আর বলছিল না। যাই হোক গে বেশ বলবে না, সে একটু ওরকমই। তো তারপরের দিন সকালবেলা বললাম কোথায় যাচ্ছি রে আমরা বল, তো চল গেলেই তুমি দেখতে পারবা। তো এরপর ভাইয়ের বন্ধুরা আমাদের দুজনকে নিতে এসেছিল। তো তাদেরকে বললাম যে আমরা কোথায় যাচ্ছি, বলছিল যে আমরা তোরসা পয়েন্টে যাচ্ছি, তোরসা রিভার পয়েন্ট, সেখানে একটা রেস্টুরেন্ট রয়েছে এবং রিভার রয়েছে, আমরা সেখানেই যাচ্ছিলাম। তো
আর আমরা গাড়িতে বেশ মজা করে করে গিয়েছিলাম।
আমরা গয়েরকাটা বীরপাড়া হয়ে আমরা গিয়েছিলাম আমাদের লোকেশনে, সেটা হচ্ছে জয়গাঁও তোরসা রিভার ভিউ পয়েন্টে। তো জায়গাটা খুবই অসাধারণ। তো আমি এর আগেও গিয়েছিলাম, তো এবার শুদ্ধ আমার দুবার হয়েছিল যাওয়া, তাই আমি অতটাও ভিডিও করিনি। তো গিয়েছিলাম যেহেতু, তাই একটু একটু ক্লিপ নিয়েছিলাম, সেই ক্লিপ নিয়ে একটা ভিডিওটি করেছি।
অনেক।
আর জায়গাটা আমার বেশ ভালোই লেগেছিল। পাহাড় মানেই তো একটা মনোরম পরিবেশ, শান্তি, একদম সুকুন বলা চলে। তো তোমরা অনেকে ঘুরতে যাওয়ার কথা যদি ভেবে থাকো তো একবার গিয়ে এই জায়গাটা ভিজিট করো, I hope তোমাদেরও ভালো লাগবে। এদিকে গল্প করতে করতে আমি চলে এলাম আমাদের আজকের স্পটে। তো আজকে আমরাই প্রায় ফার্স্ট কাস্টমার ছিলাম I think. তখন পার্কিংয়ে কোনো রকম গাড়ি ছিল না, আমাদের দুটো গাড়ি ছিল। আমরা প্রায় 15 জনের মতো এসেছিলাম। এসেই সবাই তো ফটো তুলতেই ব্যস্ত হয়ে গিয়েছিল। তো চলো তোমাদের সাথে এখন আমি শেয়ার করি ভিতরের পরিবেশটা। তো তোমরা দেখতেই পারছো অনেকটাই সুন্দর একটা জায়গা। তো তোমরা শীতকালে যদি আসো ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসে, তখন আরও ভালো লাগে পরিবেশটা। তো আমরা তো এখন বর্ষাকালের সময় এসেছিলাম, আকাশটাও মেঘলা দেখছো, অনেক জায়গায় জলও তোমরা দেখতে পারবে, জল ছিল।
আর এই ছোটো ছোটো ঘরগুলো দেখছো, এখানে বসেই তোমরা তোমাদের লাঞ্চ করতে পারো। করতে করতে তোমরা রিভারের যে প্রাকৃতিক সৌন্দর্য আছে সেটা তোমরা উপভোগ করে। এই ছিল তোরসা রিভার, তো রিভারের পাশে এই রেস্টুরেন্টটা। আর এখানে অনেক ফুলের গাছ রয়েছে। আর কিছুদিন ধরে অনেক বৃষ্টির কারণে ফুল সেরকম আসেনি। তো শীতকালের সময় আমি যখন এসেছিলাম এর আগে, তখন অনেক অনেক ফুল ছিল, ফুলে একদম ভরা। আর জায়গাটা দেখতে একেবারে অসাধারণ।
তো
যেহেতু সবাই আমরা সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছিলাম, তাই সবারই বলতে পারছি না, আমার পার্সোনালি খুব খিদে পেয়ে গিয়েছিল। তো আমরা সেখানে তো পৌঁছেছিলাম 12টার সময়, প্রায় 1-1.5 ঘন্টা সেখানে আমরা ঘুরেছিলাম। আর একটা কথা বলি, এখানকার যে ওয়াশরুমগুলো ছিল একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তো কি বলছিলাম, হ্যাঁ, আমরা সবাই এসেছিলাম সকাল সকাল, তো আমাদের সবার খিদে পেয়ে গিয়েছিলো, আমার পার্সোনালি বেশি খিদে পেয়ে গিয়েছিলো। এখানে গিয়ে কে যে কোন দিকে ফটো তুলতে যাচ্ছিল আর কারো পাত্তা পাওয়া যাচ্ছিল না। আর তোমরা বলবা যে সকাল 8টার সময় বেরিয়ে আবার 12টার দিকে পৌঁছেছিলে, এটাই আবার কীরকম? তো ব্যাপার হচ্ছে 8টার সময় যাওয়ার কথা ছিল, বাট আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 9টার দিকে। 9টার সময় বেরিয়ে আমরা সবাই এক জায়গায় একত্রিত হয়েছিলাম। এও আসতে অনেকটাই লেট হয়েছিল। তো সেখান থেকে আমাদের গাড়িটা ছাড়তে লেট হয়ে গিয়েছিলো, প্রায় 10:30 কি 11টার দিকে আমরা গাড়িটা সেখান থেকে রওনা দিয়েছিলাম। তো এখন আমরা বসে পড়েছি লাঞ্চ করার জন্য। আমরা যেহেতু 15 জনের মতো ছিলাম, প্রায় অনেকজনই লোক, তো আমরা একটা বড় ঘরের মধ্যে আমরা বসে পড়েছি। আর বাকি যে ছোট ছোট ঘরগুলো দেখছো সেখানে 6 জন 4 জনের জন্য। তো আমরা অর্ডার কাউন্ট করতে করতেই আমাদের আধা ঘন্টা সময় বের হয়ে গেছিলো। তবুও আমরা শেষে কি অর্ডার করলাম, ওই চাউমিন মোমো। তো আমার চাউমিন মোমো খেতে ভালোই লাগে, তো আমি ভেজ চাউমিন অর্ডার করেছিলাম। অনেকে মোমো অর্ডার করেছিল, অনেকেই নান অর্ডার করেছিল, অনেকেই বিরিয়ানি। তো যার যেটা পছন্দ, যার যেটা খাওয়ার ইচ্ছা সে খেয়েছিল। তো তোমরা যদি বলো সেখানকার রেস্টুরেন্টের খাবারগুলো কীরকম ছিল, পাহাড়ির মোমো তো কিছু বলার নেই, মোমো তো অল টাইম একদম ওয়াও, মানে টেস্ট খুব ভালো। তো আমি ভেজ চাউমিন অর্ডার করেছিলাম, আমার চাউমিনটাও ভালোই টেস্টি ছিল। তো এগ চাউমিনটা যে অর্ডার করেছিল তার একটু ভালো লাগেনি এগ চাউমিন, মানে অল ওভার ভালো খাবার তৈরি করে এখানকার, তো আমার তো ভালো লেগেছে। এরপর অনেকে বিরিয়ানি অর্ডার করেছিল, এই যে তাদের বিরিয়ানি এবং ডেকোরেশনটা দেখতে পাচ্ছ, ডেকোরেশনও খুব ভালো ছিল। তো আমার খাওয়া কমপ্লিট। তো এরপর অনেকেই খাচ্ছিল, তো তাদের অর্ডার আসতে লেট হচ্ছিল। তো আমার তো খাওয়া কমপ্লিট, তো তাই আমি সেখানে বসে না থেকে আমি এখন একটু সাইডে এলাম কিছু ফটো ভিডিও ক্লিক করার জন্য। তো আমি এখন একা একাই একটু ফটো ভিডিও ক্লিক করছি। আমার কেন জানি না তখন একটু মনটা খারাপ হয়ে গিয়েছিলো, তখন আমার ফটো ভিডিও করতে ইচ্ছে করছিল না। আর এখানে না জানি আমি কি যেন বলছিলাম। এখন দুপুর 2:30-র মতো সময় ছিল। আর চলো তোমাদের আরেকবার আমি দেখিয়ে দিই জায়গাটা। অনেক এখন কাস্টমার এসেছে, অনেকেই ঘুরতে এসেছে। এখানে দোলনাও রয়েছে, অনেক বাচ্চা কাচ্চারাও এসেছিল।
আর এই ফুলটা দেখতে অসাধারণ লাগছিল। এই ফুলটার নাম কি ছিল সেটা আমি জানি না। তো চলো এখন আমরা আরেকটু রিভারের কাছাকাছি যাই। তো সেখানে এখন ভালো আসবে ফটো ভিডিও, তো আমি সেখানে যাচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমার পিছনে এখানে রান্না করছিল। আমি একা একা জায়গাটা একটু এক্সপ্লোর করার পর আমি আবার যাই সেখানে। তো এখনও অনেকেরই খাওয়া হয়নি, অনেকে একটা খাওয়ার পর আরেকটা অর্ডার করছিল। এখানে চিকেন কষার নান এসেছিল।
আর এই দেখো,
কাঠগোলাপটা ভারী মিষ্টি না?
আমি তুমি হারা।
এখন প্রায় সবারই খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছিল। আর এখন প্রচণ্ড পরিমাণে রোদ করছিল। আমরা সবাই মিলে একটা গ্রুপ ছবি তুলতে চেয়েছিলাম, বাট আমাদের সেভাবে তোলা হয়ে ওঠেনি। আর আমি এখানে একটা রিল করছিলাম। এই রিলটা আমি গতকাল দিনে সন্ধে বিকেলে আমি পোস্ট করেছিলাম। I hope তোমরা অনেকে দেখেছিলে। আর এখন আমরা সবাই একটা রিল করব। তো এখানে আমাদের আনিশা বুনু সে এখন আমাদেরকে দেখিয়ে দিচ্ছিল, তার একটা রিল ছিল। তো আমরা তিনজন, প্রথমে পাঁচজন আমরা ছিলাম, তারপরে ওরা দুজন করতে পারছিল না, এরপর আমরা তিনজন করেছিলাম। আর বেশ ভালোই মজাই লাগে আমাদের আর কি। আর দুপুর 3টের দিকে এত পরিমাণে রোদ করছিল, তোমরা দেখতে পারবে চারপাশের পরিবেশ একদম জলজল করছিল। আমরা রোদের মধ্যে 5 মিনিটও থাকতে পারছিলাম না, একদম ঘেমে শেষ হয়ে যাচ্ছিলাম।
আমরা সবাই
সবাই মিলে এখন একটি ফুল গাছের তলায় আমরা বসে বিশ্রাম নিচ্ছিলাম। আর এত পরিমাণে রোদ আর কি বলবো। এখন আমরা সবাই মিলে একটা সেলফি নিচ্ছিলাম। তো এখন ভাই ছবি ক্লিক করছিল, আর মেঘের পাশ দিয়ে সূর্যের কিরণ পড়ছিল। দেখতে পাচ্ছ জায়গাটা ভীষণ সুন্দর লাগছে। তোমাদের কীরকম লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
अपना मन अपना ही होके सहे दर्द पराए।
গাইজ এখন 3:45টার মতন সময়, তো আমরা এখানে অনেকটা সময় কাটিয়েছি। এখন আমরা যাব হচ্ছে একটু অন্য জায়গায়। তো এখন প্রায় বিকেল 4:30 বাজে। আমরা এখানে অনেকক্ষণ সময় কাটিয়েছি, খুব ভালো লাগলো। আর দুপুরের দিকে প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, তবে এই সময় খুব ভালো লাগছে। এই যে
টাটা বাই বাই, এখন বাড়ি যাই আমরা। কি আর বলবো,
তো আমরা খুবই এনজয় করেছি, অনেক ফটো ভিডিও তুলেছি। তোমার সাথে অবশ্যই শেয়ার করবো, তোমরা ভ্লগটা দেখতে থাকো।
যেহেতু সেদিনকে রবিবার ছিল, তাই অনেক যেমন আর্মিরা যারা সেখানে ডিউটি করে আশেপাশের এরিয়ায়, তো তারা সবাই নিজেদের ওয়াইফদের নিয়ে, নিজেদের ফ্যামিলিদের নিয়ে এখানে আসে একটু টাইম স্পেন্ড করার জন্য। তো এখানে অনেকেই, অনেক ট্যুরিস্ট এসেছিলো বাইরে থেকে ঘোরার জন্য। তো অনেকে এখনও আসছিল, অনেকে বিকেলের দিকে আসছে। এখন আমরা যাচ্ছি।
তো আমরা 4:30টার দিকে সেখান থেকে রওনা দেই, কারণ আমাদের সবারই তাড়াতাড়ি বাড়ি যাওয়ার তাড়া ছিল। তো সেখান থেকে বাড়ি যেতে আমাদের 5:30টার মতন সময় বেজে যাবে।
সেখানে ছবি তোলার সময় একটা ফুল গাছ থেকে ফুলটা পেরে আমি ছবি তুলেছিলাম এবং কানের মধ্যে গুজিয়েও একটা ফটো তুলেছিলাম। তো তখন থেকে কানের মধ্যে ছিল, আমি অত ভালো নোটিস করিনি। গাড়িতে ওঠার পর আমি তখন নোটিস করছিলাম। ঘুরতে তো ভালোই লাগে, কিন্তু ঘুরলে যে শরীরে এত পরিমাণে ক্লান্তি লাগে সত্যি সেটা কিন্তু ভালো লাগে না। আর আমরা বাড়িতে যাওয়ার সময় সবাই ঘুমিয়ে পড়েছিলাম গাড়িতে, ড্রাইভার তো চালিয়ে যাচ্ছিল আর আমরা সবাই রিল্যাক্সে ঘুমিয়ে পড়েছিলাম। আর জয়গাঁওর এই রাস্তাটা ভারী সুন্দর, কারণ মিডিলের রাস্তা এবং দু সাইডে একদম সবুজে ভরা। সত্যি এখন আমাদের গাড়ির ভিতরে না থেকে যদি আমরা বাইকে করে রাইড করতাম তাহলে আরও বেশি ভালো লাগতো।
বুঝি বৃষ্টি নামবে বলল সে আমায়, কেন মেঘ সরে না রত্তি, কেন গল্প হয় না সত্যি, আমি মত্ত তারি তৈরি দোটানায় দোটানায় বোঝে না।
গাড়িতে এক বনু আমের আচার নিয়ে এসেছিল। এখন আমরা সবাই মিলে আমের আচার খাচ্ছিলাম। আমাদের গাড়িতে আমরা যে কজন ছিলাম আমরা সবাই আমের আচার খেয়েছিলাম আসার সময়। এরপর আমরা আবার বাড়িতে যাচ্ছিলাম। তো এখন আমাদের আবার রাখতে আসছিল রনি ভাই। তো দুটো বাইক ছিল, একটা বাইকে আমি আর ভাই আসছিলাম, আর রনি ভাই আর সুদীপ ভাই আসছিল, ওরা দুজন পিছনের দিকে তাদের এই বাইকটা নিয়ে যাওয়ার জন্য।
গাইস, আমি এখন বাড়ি চলে এসেছি, খুব তাড়াতাড়ি চলে এলাম। এখন বাজে 6টা। আমরা অনেক আগে পৌঁছে এসেছিলাম, কিন্তু আমরা বাজারের মধ্যে আরও বেশিক্ষণ সময় কাটিয়েছি, সেখানে একটু আড্ডা দিয়েছি। দেন এখন আমি বাড়ি চলে এলাম। আর বৌদিকে তো আমি নিয়ে যাই নাই, বৌদির জন্য আমি এখানে চাউমিন মোমো নিয়ে এসেছি।
আমার বৌদি ছিল, তাই বৌদির জন্য নিয়ে এসেছিলাম চাউমিন আর মোমো। তো আমরা দুজন মিলে তখন আবার খেয়েছিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো আজকে আমার ব্লগটি কীরকম লেগেছে তোমাদের, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। জায়গাটা তোমাদের কীরকম লেগেছে সেটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।